আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শিরোনামের প্রথমে থাকছে স্বার্থের সংঘাতে পড়ছে তেলক্ষেত্র, কি আছে সিরিয়ার ভাগ্যে। এবার হামাসের সঙ্গে চুক্তি চায় ৭২% ইসরায়েলি। আরও জানিয়ে দেব গাজার উত্তরের সর্বশেষ অর্থোপেডিক সার্জন নিহত। এবং সর্বশেষ জানিয়ে দেব আসাদের পতনের পর ইরানের কাছে কি বিকল্প আছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। স্বার্থের সংঘাতে পড়ছে তেলক্ষেত্র, কি আছে সিরিয়ার ভাগ্যে? ভূরাজনৈতিক পরিবর্তন ও আন্তর্জাতিক স্বার্থের সংঘাতে সিরিয়ার তেল ও জ্বালানি ক্ষেত্রের ভবিষ্যৎ বর্তমানে এক অনিশ্চিত অবস্থায় রয়েছে। প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর দেশটির ভৌগোলিক এবং রাজনৈতিক পরিস্থিতি এখন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি। ১৯৩৩ সালে ইরাকি পেট্রোলিয়াম কোম্পানি ইরাকের কিরকুকে প্রথম তেলক্ষেত্র আবিষ্কার করে, যা পূর্ব সিরিয়ার দেইর এজ জোর পর্যন্ত বিস্তৃত। দেশটিতে বাণিজ্যিকভাবে তেলের উৎপাদন শুরু হয় ১৯৫৬ সালে। ১৯৬৩ সালে বাথ পার্টি ক্ষমতা দখলের পর ১৯৬৪ সালে আইন প্রণয়ন করে বিদেশি কোম্পানির জন্য সিরিয়ায় তেল অনুসন্ধান ও বিনিয়োগ নিষিদ্ধ করা হয়। ১৯৭৪ সালে সিরিয়ান পেট্রোলিয়াম কোম্পানি প্রতিষ্ঠিত হয়, যা দেশটির তেল ও গ্যাস উৎপাদনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত করে। সিরিয়ায় ১৯৮০ সালে আল ফুয়াদ পেট্রোলিয়াম কোম্পানি প্রতিষ্ঠিত হয়, যেখানে রাষ্ট্রীয় শেয়ার ছিল ৬৫%। এছাড়া বিদেশি কোম্পানির অংশীদারিত্বের মধ্যে শেল এবং পেট্রো কানাডার মতো প্রতিষ্ঠান উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। এছাড়া ১৯৯০ সালের শুরুর দিকে ফরাসি কোম্পানি টোটাল সিরিয়ায় কার্যক্রম শুরু করে, কিন্তু দ্বিপাক্ষিক চাপের কারণে কোম্পানিটি নিজেকে প্রত্যাহার করে নেয়। তবে ২০০৭ সালে ২০১১ সাল এর মধ্যে অন্যান্য পশ্চিমা কোম্পানির সঙ্গে টোটাল আবারও সিরিয়ায় ফিরে আসে। যদিও ১৯৮০ সাল থেকে সিরিয়ায় আমেরিকান কোম্পানিগুলোর উপস্থিতি হ্রাস পেয়েছে। এদিকে মার্কিন সমর্থিত সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সের এসডিএফ দেশটির তেল ও গ্যাসের ৯০% এবং প্রাকৃতিক সম্পদের বিশাল অংশ নিয়ন্ত্রণ করে থাকে। এসডিএফ এর দাপট এতটাই যে তারা দামেস্কের সঙ্গে স্বাক্ষরিক চুক্তির মাধ্যমে অন্যান্য বিদেশি কোম্পানিগুলোর মালিকাধীন অবকাঠামো দখল করে নেয়। আমেরিকান কোম্পানিগুলোর উপস্থিতি তেমন না থাকলেও মার্কিন সামরিক বাহিনী ঠিকই সিরিয়ার তেলক্ষেত্রের এলাকায় তাদের উপস্থিতি বজায় রেখেছে। যদিও আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে এসডিএফ নিয়ন্ত্রণাধীন এই তেল আন্তর্জাতিক বাজারে বিক্রি করা যায় না, তবে তা ব্যারেল প্রতি $১৫ কালোবাজারে বিক্রি করা হয়, যার ফলে সাধারণ সিরীয় নাগরিকদের এ থেকে তেমন কোনো উপকারী হয় না। বিশেষজ্ঞদের মতে ভবিষ্যতে মার্কিন সমর্থনপুষ্ট এসডিএফ এর প্রভাব বাড়তে পারে। তবে ট্রাম্প প্রশাসনের অধীনে যুক্তরাষ্ট্রের সমর্থন অব্যাহত থাকবে কিনা তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে, কারণ ট্রাম্প ২০১৯ সালে সিরিয়া থেকে মার্কিন সামরিক সহায়তা প্রত্যাহারের হুমকিও দিয়েছিলেন। তবে শেষ পর্যন্ত তিনি সিরিয়ায় তেল রপ্তানি বজায় রাখার শর্তে সীমিত সংখ্যক মার্কিন সেনা সিরিয়ায় রাখতে রাজি হন। সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর এবং মিত্রদের প্রভাব হ্রাসের কারণে আমেরিকার কুর্দি অক্ষ এবং তুরস্ক এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড়। যুক্তরাষ্ট্রের মতো তুরস্ক সিরিয়ার তেল ক্ষেত্রে নিয়ে আগ্রহী। তাহরির আল শাম গোষ্ঠীর প্রতি তাদের সমর্থনের কারণে সিরিয়ার তেল ক্ষেত্রের উপর তাদের নিয়ন্ত্রণের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া হচ্ছে না। পরিশেষে বলা যায় যে সিরিয়ার তেল ক্ষেত্রের ভবিষ্যৎ মূলত স্থানীয় এবং আন্তর্জাতিক রাজনৈতিক পরিবর্তনের উপর নির্ভরশীল। এসডিএফ, যুক্তরাষ্ট্র এবং তুরস্ক এই ক্ষেত্রগুলোর প্রধান খেলোয়াড় হিসেবে তাদের অবস্থান শক্তিশালী করতে চায়, যা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। সূত্র মেহের নিউজ এজেন্সি। হামাসের সঙ্গে চুক্তি চায় ৭২% ইসরায়েলি। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি করে গাজায় যুদ্ধ শেষ করার পক্ষে মত প্রকাশ করেছেন অধিকৃত ভূখণ্ডের ৭২% ইসরায়েলি। সাম্প্রতিক এক জরিপে ফলাফলে এমনই চিত্র দেখা গেছে বলে জানিয়েছে খোদ ইসরায়েলের গণমাধ্যম। ইসরায়েলের চ্যানেল ১২ পরিচালিত ওই জরিপ অনুসারে অধিকৃত ভূখণ্ডের ৭২% ইসরায়েলি হামাসের সঙ্গে একটি বন্দি বিনিময় চুক্তি এবং গাজার সংঘাত বন্ধ করার পক্ষে মত দিয়েছে। এর বিপরীতে মাত্র ১৫% ইসরায়েলি এ ধরনের চুক্তির বিরোধিতা করেছেন। অন্যদিকে দখলদার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সমর্থনের মধ্যে ৫৬% আবার এ ধরনের চুক্তির পক্ষে রায় দিয়েছেন। বিপরীতে এর বিরোধিতা করেছেন ২৪% সমর্থক। এদিকে মিশরের রাজধানী কায়রোতে গাজার যুদ্ধবিরতি নিয়ে আলোচনায় অংশগ্রহণকারী একজন কর্মকর্তা লেবাননের সংবাদ মাধ্যম আল আকবরকে জানিয়েছেন, নেতানিয়াহুর যুদ্ধবিরতি চুক্তি নিয়ে অবস্থান পূর্বের তুলনায় অনেকটাই নরম হয়েছে। মিশরীয় ওই কর্মকর্তা আরও উল্লেখ করেছেন যে নেতানিয়াহু এবার বেশ কয়েকটি বিষয়ে সম্মতি দিয়েছেন, যে বিষয়গুলো তিনি এর আগে সরাসরি প্রত্যাখ্যান করেছিলেন। অন্যদিকে গাজায় স্থায়ী যুদ্ধবিরতির জন্য হামাসের তরফ থেকে কিছু বিষয়ে ছাড় দেওয়া হয়েছে বলে জানিয়েছে ওয়াল স্ট্রিট জার্নাল। সূত্র ইন্না। গাজার উত্তরের সর্বশেষ অর্থোপেডিক সার্জন নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরের কামাল আদওয়ান হাসপাতালের orthopaedic surgeon doctor Sayed Jodeh নিহত হয়েছেন। ইসরায়েলি বাহিনীর গুলিতে তিনি নিহত হন। বিবিসি জানিয়েছে, ডক্টর সায়েদ ছিলেন গাজার উত্তরের সর্বশেষ অর্থোপেডিক সার্জন। প্রতিবেদনে বলা হয়েছে, ডক্টর সায়েদ অবসরে ছিলেন, কিন্তু মানবিক সংকটের মধ্যে তিনি রোগীদের সেবা দিয়ে যাচ্ছিলেন। ডক্টর সায়েদ হাসপাতালের একটি রোগী দেখতে যাওয়ার পথে ইসরায়েলি ট্যাঙ্ক থেকে ছোড়া গুলিতে নিহত হন বলে জানানো হয়। হাসপাতালের পরিচালক ডাক্তার হুমান আবু সাফিয়া জানান, দুর্ভাগ্যবশত ঘটনাস্থলে তার মৃত্যু হয়, তবে কিছু প্রত্যক্ষদর্শী দাবি করে এটি একটি ড্রোনের হামলা ছিল। ডক্টর সায়েদ ছিলেন গাজার উত্তরের শেষ অর্থোপেডিক সার্জন। তার মৃত্যুতে উত্তর গাজার চিকিৎসা ব্যবস্থা আরও ভেঙে পড়েছে। জাতিসংঘের প্রতিনিধি লুইস ওয়াটারিস বলেন, এটি তার পরিবার ও স্থানীয় মানুষের জন্য ধ্বংসাত্মক। গাজার হাসপাতালগুলো এখন আর হাসপাতাল নেই। এখানে চিকিৎসা সরঞ্জাম ও পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব চরমে পৌঁছেছে। রোগীরা বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন। তিনি আরও জানান, ডক্টর সাইদের মৃত্যু শুধু তার পরিবারের নয়, গাজার সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থার জন্য এক বিরাট ক্ষতি। চলমান সংঘাত ও মানবিক বিপর্যয়ে প্রতিদিন অসংখ্য নিরীহ মানুষের প্রাণ যাচ্ছে। এ সংকটে দ্রুত সমাধান প্রয়োজন। গত বছরের অক্টোবরে গাজার কামাল আদওয়ান হাসপাতালে এক সংবাদ সম্মেলনে ডক্টর সাইদ আমাদের বাঁচান লেখা একটি প্ল্যাকার্ড তুলে ধরেন, কিন্তু সেটি কোনো ফল বয়ে আনেননি। দীর্ঘ 2 মাস ধরে উত্তর গাজা ইসরায়েলি অবরোধ ও বোমাবর্ষণের মধ্যে রয়েছে। গত বছর যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত অন্তত 44,930 জন নিহত ও 1 লাখেরও বেশি আহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু এবং ফিলিস্তিনের সাধারণ নাগরিক। আসাদের পতনের পর ইরানের কাছে কি বিকল্প আছে? ইরানের জন্য সিরিয়ার শাসক বাশার আল আসাদের পতন একটি বড় কৌশলগত পরাজয় হিসেবে বিবেচিত হচ্ছে। সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের দূতাবাসে হামলা ও ভাঙচুরের মাধ্যমে ইরানের পক্ষে একটি গুরুত্বপূর্ণ প্রতীকধর্মী আঘাত এসেছে। গত ৮ ডিসেম্বর আসাদ সরকারের পতনের পর ইরান তার আঞ্চলিক শক্তি অ্যাক্সিস অব রেজিস্ট্যান্সের নেতৃত্বে থাকা অবস্থান হারিয়েছেন। ইরানের সমর্থন পাওয়া ক্ষতিগ্রস্ত বাহিনীর মধ্যে কেবল ইয়েমেনের হুতি বিদ্রোহীরা বেঁচে থাকলেও অন্যান্য শক্তিশালী সঙ্গীরা ইরানের নিয়ন্ত্রণ থেকে বেরিয়ে গেছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দাবি করেছেন, ইরান শক্তিশালী ও শক্তিশালী হতে থাকবে এবং মধ্যপ্রাচ্যে তার নেতৃত্বাধীন প্রতিরোধ জোট আরও শক্তিশালী হবে। তবে বর্তমান পরিস্থিতিতে ইরান একটি চাপের মুখে দাঁড়িয়ে রয়েছে, যেখানে পশ্চিমা শক্তির সঙ্গে আলোচনা বা কড়া অবস্থান নেওয়ার বিষয়ে প্রশ্ন উঠেছে। ইরান কয়েক দশক ধরে এই অঞ্চলে প্রভাব বজায় রাখার পাশাপাশি ইসরায়েলি হামলার প্রতিরোধ করতে মিলিশিয়াদের একটি নেটওয়ার্ক তৈরি করেছে। এটা ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের সময় থেকেই চলে আসছে। ইরাকের সঙ্গে ইরানের যুদ্ধ বাঁধলে বাশার আল আসাদ তার বাবা হাফেজ আল আসাদ ইরানকে সমর্থন করেছিলেন। ইরানের শিয়া ধর্মগুরু এবং আসাদের জোট মূলত সুন্নি প্রধান মধ্যপ্রাচ্যে ইরানের ভিত শক্ত করতে সাহায্য করেছিলেন। মিত্র ইরানের কাছে লেবাননে হিজবুল্লাহ ও অন্যান্য আঞ্চলিক সশস্ত্র গোষ্ঠীকে সহায়তা পৌঁছানোর জন্য সিরিয়ায় ছিল গুরুত্বপূর্ণ সরবরাহ রুট। বাশার আল আসাদকে সাহায্য করতে এর আগেও ইরান এগিয়ে এসেছিলেন। ২০১১ সালে সিরিয়ার গণঅভ্যুত্থান গৃহযুদ্ধে রূপ নেওয়ার পর যখন তাকে বাশার আল আসাদ দুর্বল বলে মনে হচ্ছিল, সে সময় যোদ্ধা, জ্বালানি ও অস্ত্র সরবরাহ করেছিল তেহরান। সামরিক উপদেষ্টা হিসেবে।